হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বেগুনের পাতুরি করে দেখাবো। তো এখানে আমি একটা বেগুন ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমি কেটে নেব। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, পাতুরি করার জন্য তো সাধারণত কলার পাতার প্রয়োজন হয়। তো শহরমুখী আমরা কিন্তু কলার পাতা সচরাচর পাই না, সেজন্য আমি এখানে লাউ পাতা দিয়ে বেগুনের পাতুরিটা করে দেখাবো। লাউ পাতাগুলো এখানে আমি ধুয়ে ভালো করে চিপে পানিটা ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে যেই মশলা লাগবে আমার সেগুলো আমি একসঙ্গে গুছিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি এবং টমেটোর যে বীজগুলো রয়েছে সেটা কিন্তু ফেলে দিয়েছি। আর এখানে আমি কিছুটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, নিয়েছি শুকনো মরিচ বেটে, আর এখানে একটু ধনিয়া জিরা একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে বন্ধুরা পোস্ত দানা, সরিষা দানা এগুলো আমি বেটে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তো এই হচ্ছে আমার মশলা। আর এখানে আমার বেগুনটা আমি এখন কেটে নেব, কেটে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো বেগুনটা কিন্তু গোল করে কেটে নিতে পারেন, কেউ চাইলে তার নিজস্ব পছন্দের শেপ দিয়ে আর কি কেটে নিতে পারবেন। আমি এখানে বেগুনটাকে চার কোনা করে কেটে নেব, অর্থাৎ সামনে থেকে আর পেছন থেকে একটু বেশি পরিমাণে ফেলে দিয়ে মাঝের অংশটা নিয়ে চার কোনা করে কেটে নেব বন্ধুরা। তো সঙ্গেই থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, কারণ এই রেসিপিটি খেতে অনেক বেশি মজার হয়। আর আমরা যারা বাঙালি আমরা পাতুরি খেতে ভীষণ পছন্দ করি। তো চলুন বেগুনটা কেটে নেওয়া যাক। তো দেখুন বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি চারকোনা করে এবং বেগুনটা পাতলা করে কেটে নিয়েছি। তুলনামূলকভাবে আমরা সাধারণত যেভাবে বেগুনটা ভাজি তার থেকে একটু পাতলা কেটে নিয়েছি। তারপর আমি এখানে একটা পাত্র নিয়েছি। তো এখানে আমি লবণ হলুদটা বেগুনে মাখাবো। তো তার জন্য আমি প্রথমে এখানে সরিষার তেল নিয়ে নেব, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল যে আমি দিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে নেব স্বাদ মতো লবণ এবং দিয়ে নেব হলুদ। তারপরে দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ চিনি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এটাকে একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে এক পিস করে বেগুন দিয়ে নেব আর বেগুনগুলোতে লাগিয়ে নেব।
চিনিটা দিলে স্বাদটা অনেক ভালো আসে। তো বন্ধুরা, তো এভাবে সবগুলো বেগুনেই আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন সবগুলো আমি মাখিয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে আমি একটা জায়গায় রেখে দেবো, একটার পর একটা তুলে রেখেছি। তারপরে এখন এই পাত্রের ভেতরে আমি বাকি মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে ধনিয়া পাতা কুচি করাটা দিয়ে নিচ্ছি এবং টমেটো কুচি করে দেওয়া নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলার পরিমাণটা কিন্তু সবসময় আপনার বেগুন যতটা নেবেন তার উপর নির্ভর করে। তো আমি এখানে যেই পরিমাণ মশলাটা নিয়েছি সেটা একটা বেগুনের জন্য একদমই পারফেক্ট। তো তারপরে আমি এখানে কাঁচামরিচ কুচি করে দেওয়া নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে বাটা মশলা দিয়ে নেব। এখানে ধনিয়া এবং জিরা এখানে দিয়ে নিচ্ছি, শুকনো মরিচ। তারপরে এখানে দিয়ে নেব পোস্তদানা বেটে নেওয়া। তো যারা একটু ঝাল কম খেতে পছন্দ করে তারা কিন্তু এইখানে সাদা তিল বেটে দিতে পারে, পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো বেটে এখানে অ্যাড করে দিতে পারে বন্ধুরা। তো এখন এখানে আমি সামান্য হলুদ দিব, যেহেতু বেগুনটা আমি হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। হলুদ, যেখানে লবণ দিয়ে নিলাম, এগুলো দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে।
দেখুন মশলাটাকে খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এটাকে একটু সাইডে রেখে নেব। তারপরে বোর্ডটাকে একটু ঘুরিয়ে নিয়ে এরপরে আমি একটি করে লাউ পাতা দিয়ে নেব। যে দেখুন লাউ পাতাগুলো কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি, জাস্ট এভাবে দিব। দিয়ে আমি যে একটি করে বেগুন দিব আর তারপরে মশলার লেয়ার দিব। যেভাবে আমরা বার্গার তৈরি করি ঠিক সেরকম। তো বন্ধুরা, মোবাইলের ভেতরে অনেক আওয়াজ শোনা যাচ্ছে, ওই যে বাচ্চারা ক্রিকেট খেলছে সেটার জন্য। তারপরে আমি আরও একটি লেয়ার এভাবে দিয়ে নেব। তো এইভাবে আপনারা যে কয়টা দিতে চান সেই কয়টা দিয়ে নেবেন। তো আমি একসঙ্গে চারটা করে নিচ্ছি। তো এখন শীতের সময় বাচ্চারা রোজ রোজ খেলা করে, ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে। তো আপনারা নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছেন, ছেলেপেলেরা ক্রিকেট খেলছে। তো দেখুন, তো আমি এখানে চারটা লেয়ার দিয়েছি, দেখিয়ে দিলাম। তো তারপরে আমি এগুলোকে ফোল্ড করব। একটু চেপে চেপে ফোল্ডটা করতে হবে। লাউয়ের পাতা দুই রকম হয়, কিন্তু এই পাতাটা একটু মাঝখান থেকে চেরা। তো কিছু কিছু পাতা রয়েছে একদম গোল শেপের, সেই পাতাগুলো একটু ভালো হয়। তো দেখুন আমি এইভাবে চেপে চেপে বন্ধ করে নিচ্ছি। যে আমি এটাকে উল্টে দিলাম যাতে করে এটা খুলে না যায়। আপনারা চাইলে কিন্তু টুথপিক দিয়েও আটকে দিতে পারেন, কিন্তু আমি সেটা দিব না, কারণ পাতাটা চুলায় দেওয়ার পরে একটু নরম হয়ে গেলেই এটা একটা শেপে চলে আসবে। তো বাস এভাবেই আমি বাকিগুলো করে নেব। এটাকে আমি একটু সাইডে রেখে নিলাম, চাপে থাকলে এটা অলরেডি সেট হয়ে যাবে। তো বন্ধুরা এভাবেই আমি বাকিগুলো করে নেব।
যে এখানে আমি সবগুলো করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য চুলাতে অলরেডি আমি একটা ফ্রাই প্যানে করে তেল গরম করতে দিয়েছি। তো এটা আপনারা যে কোনো তেল দিয়ে করে নিতে পারেন। আমি একটা ফ্রাই প্যান গরম করে তাতে একটু তেল গরম করতে দিয়েছি এবং এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিলে দিলাম। ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। হাই হিটে আমি এটাকে গরম করে নিব এবং খুব ভালো গরম হয়ে গেলে চুলার আঁচটাকে আমি লো হিট করে দেব। গরম হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে দিয়ে নেব। একটু চেপে চেপে দিতে হবে। দেখুন আমি দিয়ে নিয়েছি, ছিটছিট ছিটছিট করছে। তো 5-10 মিনিট পরে কিন্তু আমি চুলার আঁচটাকে একটু কমাবো, এখনও কমাইনি। চুলার আঁচটাকে আমি এখন কমিয়ে দিয়েছি। তারপরে আমি এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এভাবে আমি একটা সাইড করে নেব, তারপরে উল্টে দেব। তো বন্ধুরা দেখুন আমার পাতুরিগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। তো কোনোটাতে আমি 4টা দিয়েছি, কোনোটাতে 2টা দিয়েছি, কোনোটাতে আমি 3টা দিয়েছি। এভাবে এটাতে আমি 4টা দিয়েছি, এইটাতে আমি 3টা দিয়েছি, এটাতে 2টা দিয়েছি। তো এভাবে আমি দিয়ে নিয়েছি। আমার লাউয়ের পাতা সবগুলোতে এক সাইজ হয়নি, সেজন্য দেখুন আমি হাতে একটা টুথপিক নিয়েছি আর এটা দিয়ে আমি দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কিন্তু হয়ে গেছে। তো এবার আমি চুলাটাকে বন্ধ করে দেব আর এগুলোকে তুলে নেব। একদম গলে মোমের মতো হয়ে গেছে। খুবই অল্প তেলেই কিন্তু আমি পাতুরিগুলোকে ভেজে নিয়েছি, এখানে কোনো পানির ব্যবহার করিনি, কিছুই না। তো এখন আমি এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা দেখুন এটাকে আমি তুলে নিয়েছি। তো রেসিপিটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে ভুলবেন না বন্ধুরা। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা, দেখুন ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখুন।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, দেখুন কতটা চমৎকার হয়েছে। তো আমি আবার এগুলোকে ঢেকে রাখছি। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।